গত দুই দিন থেকে আলোচিত যে জুবায়েদ, কে বলা হয় যে ছাত্রদলের যে কর্মী ছিলেন বা বর্ষার যিনি প্রেমিক ছিলেন, তার মৃত্যু নিয়ে নানান ধরনের তথ্য উপাত্ত সামনে আসছে। ভাবা যায় যে মেয়েটার সাথে এতদিন ধরে রিলেশন ছিল, সেই মেয়েটার সামনেই তার মৃত্যু নিশ্চিত করা হলো, আর সেই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দৃশ্যপট দেখল। শুধুমাত্র একদিন দুদিন না, এক মাস যাবৎ জুবায়েদকে শেষ করার পরিকল্পনা করা হয়েছিল। ঠিক মৃত্যুর শেষ মুহূর্তে যখন বর্ষা পলক তাকিয়েছিল, জুবায়েদকে একের পর এক আঘাত করা হচ্ছিল, জুবায়েদের শেষ দুইটা বাক্য ছিল। কি সেই বাক্য? আগে দেখি আপনার পরিকল্পনা কি ছিল। জুবায়েদকে শেষ করার যে প্ল্যান, সেটা দীর্ঘ এক মাস মেয়াদি একটা মাস্টার প্ল্যান ছিল, দাবি করা হচ্ছে আমাদের পুলিশের পক্ষ থেকে। পুলিশ বলছে যে 1.5 বছরের সম্পর্ক ছিল মাহিরের সাথে, আর এরপরে আপনার কি বলা হয় যে যখন এখানে জুবায়েদের এন্ট্রি ঘটে, তখন বিষয় নিয়ে যখন সাংঘর্ষিক অবস্থানে যায়, সেই অবস্থান থেকে মাহিরকে আবারও তার লাইফে পুনরায় ফিরে পেতে জুবায়েদকে সরানো ছিল এখানে মূল চাহিদা বর্ষার। তবে বর্ষাকে গতকালকে থেকে আমি গণমাধ্যমে বা যেভাবে তাকে মিডিয়াতে উপস্থাপন করতে দেখছি, সেখান থেকে মনে হয়েছে যে আসলে এই মেয়ে কি আপনার সে বুঝতে পারতেছে যে সে কত বড় ঘটনা ঘটাই দিছে। শেষ দুটো বাক্য ছিল মৃত্যুর আগে বর্ষাকে, তো কি সেই বাক্য সেটাও একটু আপনাদের সামনে আমি বলছি। আমরা যদি দেখি যে দোতলা থেকে যখন ডিসি জোনের মল্লিক, লালবাগ জোনের ডিসি মল্লিক সাহেব বলছেন যে জুবায়েদকে যখন একের পর এক আঘাত করা হয়, বাঁচার জন্য দোতলা থেকে উপরে ওঠে। দোতলাতে তাকে প্রথমে আঘাত করা শুরু হলে সে তিনতলায় ওঠে। তিনতলায় সেখানে বর্ষা দাঁড়িয়েছিল। তখন বর্ষাকে দেখে জুবায়েদ বলে, বর্ষা আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। তখন বর্ষা বলে, তুমি যদি না মরো তাহলে আমি মাহিরের হতে পারবো না। এরপর তার সামনেই তার মৃত্যু নিশ্চিত করা হয়। তখন জুবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও কারো সাড়া পায়নি। পুলিশ বলছে মেয়েটা অনেক চালু, দুদিকে সম্পর্ক বজায় রাখছে, আর পুরো ঘটনাটা তার নজরদারির মধ্যে হয়েছে। এখন আমি যেটা বুঝতে পারছি আর কি, এই মেয়েটার মধ্যে কোন রকম বোধোদয় কাজ করে না। আপনি দেখছেন টেলিভিশনে তার যে ফুটেজ আসছে, সে দাঁড়ায় আছে, মনে হইতেছে যে খুব সিম্পল একটা ঘটনা ঘটছে, বা ঘটনার গভীরতা সম্পর্কে তার মনে হয় কোনো ভাব নাই বা কোনো বোধোদয় নাই। আমাদের কাছে মনে হচ্ছে পিচ্ছি একটা মেয়ে, কিন্তু মিন্নির বেলায় কিন্তু এরকম মনে হয়েছিল, আহারে কত সহজ সরল, কিন্তু পরবর্তীতে দেখলাম এই সহজ সরল চেহারার ভেতরে কি পরিমাণ পাষণ্ড এবং ডাইনি একটা রূপ ছিল। তো বর্ষার ক্ষেত্রে আমার ঠিক একই মনে হয়, অতিরিক্ত ধুরন্ধর কিন্তু এই মাইয়া, বুঝেন যে 18 বছর শুই না আমরা যারা একটু ভাবটাব খাচ্ছি যে না ছোট মেয়ে হয়তোবা বুঝতে পারে নাই, কিন্তু পুলিশ যে তথ্য দিচ্ছে এই তথ্যগুলোতে আপনি কি তার মধ্যে কোনো ছোট অথবা কি বলে যে ইমেচিওর অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছেন? তবে খুব কৌশলে সে তার চেহারা বা গণমাধ্যমের সামনে তাকে যখন উপস্থাপন করা হচ্ছে এমনি তাকায় আছে ভাই, মনটা চাইছে হ্যাঁ পাশার মধ্যে টস টস করে বাইরাই। একটা মাইয়া ভয়ঙ্কর হইলে কোন লেভেলের হইতে পারে, একবার বাংলাদেশ দেখছে মিন্নিরি দিয়া, আরেক দেখলো বর্ষারি দিয়া। আমি মনে করি এই বর্ষার কঠিন সাজা হওয়া উচিত, কঠিন। দেখেন জুবায়েদকে তোর ভাল লাগে না বাবা, তুই মাহিরের কাছে যাবি যা, কিন্তু এই জন্য জুবায়েদকে শেষ করে দিতে হবে। কি এমন ছিল জুবায়েদের কাছে তোর কোন রকম ডকুমেন্ট অথবা ক্লিপ অথবা ভিডিও অথবা কোনো ছবি? নিশ্চয়ই এমন কোনো অনৈতিক জিনিস ছিল যেটাতে বর্ষা ভয় পাচ্ছিল যে জুবায়েদ যদি মাহিরের কাছে এগুলো প্রকাশ করে দেয় তাহলে তার তো ভাই খবরের পরে গান আছে, সুতরাং বেটার হচ্ছে তাকে শেষ করে দেওয়া। এরকম কিছুই আমার ধারণা, নয়তো এটা তো জামাই না যে বিয়ে বলে ফেলছে, কবুল বলে ফেলছে, ভাই তারা তালাক দিতে হবে, পরিবার তাকে আবার পিটাবে বা শাসন করবে, বিষয়টা তো এরকম না। তাহলে কি এমন ঘটনা ঘটছিল ব্যাকগ্রাউন্ডে? 100% এমন কোনো কিছু হয়তো জুবায়েদের কাছে ছিল যেটা নিয়ে আসে ট্যান্স ছিল, এমনকি ভাবছে এক ঢিলে দুই পাখি শিকার করি, জুবায়েদও শেষ, মাহিরের কাছে গেলাম, আর যে সকল জিনিসপত্র আছে সেগুলো শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম।